বাংলাদেশি আমেরিকান রাষ্ট্রবিজ্ঞানী এবং লেখক, একই সঙ্গে যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির গভর্নমেন্ট অ্যান্ড পলিটিক্স ডিপার্টমেন্টের ডিস্টিংগুইশড ফেলো অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে সংবিধান সংস্কার কমিশন গত পনেরো জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে সংস্কার সংক্রান্ত রিপোর্টটি জমা দেন, প্রতিবেদন। সেখানে অনেক কিছু সুপারিশ করা হয়েছে সংবিধান সংশোধন করবার জন্যে এবং যুগোপযোগী করবার জন্যে। তো এটি বিশাল ব্যাপার, পাঁচ খণ্ডের বিশাল দলিল তৈরি হয়েছে। সেখান থেকে সারাংশটা, একেবারে হাইলাইটস, কয়েকটি হাইলাইটস নিয়ে কথা বলতে চাচ্ছি এই ভিডিওতে। প্রথমত, নির্বাচন কমিশনের ক্ষমতা বৃদ্ধির সুপারিশ করা হয়েছে যে নির্বাচন কমিশনকে এম্পাওয়ার করতে হবে যাতে আরও স্বাধীন এবং নিরপেক্ষভাবে নির্বাচন কমিশন দায়িত্ব পালন করতে পারে। এই বিষয়ে জোরারোপ করা হয়েছে, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলা হয়েছে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের কথা বলা হয়েছে। আমাদের স্বাধীনতার পরবর্তী সময় থেকে শুরু করে এই পর্যন্ত দেশে এক কক্ষ বিশিষ্ট সংসদ চলছিল। তো অনেকদিন থেকেই দাবি এসেছে বিভিন্ন মহল থেকে, এমনকি এখন যারা রাজনীতিতে সক্রিয় আছেন, প্রধান বিরোধী দল বিএনপিও চাচ্ছে এটি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ। পৃথিবীর অনেক দেশে আছে, উনআশিটি দেশে এখন এটি কার্যকর আছে, এমনকি আমাদের পাশের দেশ ভারতেও আছে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ, পাকিস্তানে আছে, ইউএসএ তে আছে, ইউকেতে আছে, অস্ট্রেলিয়া আছে, এরকম উনআশিটি দেশে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ আছে। আর এইটির বৈশিষ্ট্য হলো, এখন যেমন আমাদের সংসদটি এক কক্ষ বিশিষ্ট, তো সেখানে পার্লামেন্টে ক্ষমতাসীন দল যে বিল নিয়ে আসবে সেটা সমস্বরে সবাই হ্যাঁ বলে দিবে, পাশ হয়ে যাবে। এটি অনেক সময় জাতীয় স্বার্থের বিরুদ্ধেও যেতে পারে কোনো বিল, আটকাবার কেউ থাকবে না। আর যখন দ্বিকক্ষ বিশিষ্ট হবে, সংসদের নিম্নকক্ষ উচ্চকক্ষ, তখন নিম্নকক্ষে কোনো একটি বিল পাশ করবার চেষ্টা করলেও উচ্চকক্ষ আটকে দিবে, যদি তারা মনে করে যে এটি ঠিক হচ্ছে না বা সংশোধন দরকার বা একদমই বাতিল করা দরকার, অপোজ করা দরকার, সেটি করা সম্ভব। অর্থাৎ একটি চেকস অ্যান্ড ব্যালেন্সের ব্যবস্থা এখানে থাকছে যখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হচ্ছে। তো এটি সুপারিশমালার অন্তর্ভুক্ত হাইলাইটসের একটি। না ভোটের বিধান চালুর সুপারিশ করা হয়েছে। তো না ভোটের বিধান যদি থাকে তাহলে ভোটাররা তাদের অসন্তোষ প্রকাশ করতে পারবে। শুধু ভোট দিলাম বা দিলাম না এরকম না, আমি পছন্দ করি না একে, একে চাই না আমি, এই ভোটারের এই যে অসন্তোষ প্রকাশ করবার ক্ষমতা সেটি নিশ্চিত করা যাচ্ছে না ভোটের বিধান যদি থাকে।
আর প্রধান উপদেষ্টার নির্বাচনকালীন সরকারের, আগে যেটি তত্ত্বাবধায়ক সরকার ছিল এটিকে বলা হচ্ছে নির্বাচনকালীন সরকার, বিষয়টি একই ঘুরে ফিরে। তো সেই নির্বাচনকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের যিনি প্রধান উপদেষ্টা হবেন তার নিয়োগে নতুন পদ্ধতি প্রবর্তনের সুপারিশ করা হয়েছে। অর্থাৎ তার নিয়োগটি হতে হবে নিরপেক্ষ এবং নির্দলীয়ভাবে, যাতে তিনি সত্যিকার অর্থে ফেয়ার ইলেকশন নিশ্চিত করতে পারেন। এই বিষয়ে প্রক্রিয়া প্রণয়নের উপর জোর দেওয়া হয়েছে। সাংবিধানিক সংসদ সদস্যদের ভূমিকার সীমাবদ্ধতা, সংসদ সদস্যদের ভূমিকাকে সীমাবদ্ধ করবার প্রস্তাব করা হয়েছে। সংসদ সদস্য কিন্তু মূলত একজন লেজিসলেটর, আইন প্রণেতা। তো দুঃখজনক হলেও সত্যি, বিরাজমান রাজনৈতিক বন্দোবস্তে যা দেশ স্বাধীনের পর থেকে চলে এসেছিল, বিভিন্ন সময় আমরা যাদের সংসদ সদস্য হিসেবে পেয়েছি, দুঃখজনক হলেও সত্যি, যদিও ব্যতিক্রম আছে, আগে বলে নিচ্ছি, অনেক সংসদ সদস্য লেজিসলেটর শব্দটির শব্দটি শুনেননি, শুনলেও জানেন না কোন ভাষার শব্দ, আর যদি জানেনও যেটি ইংরেজি শব্দ বানান করতে পারবেন না অনেক সংসদ সদস্য। এরকম অনেক সংসদ সদস্য সংসদে দায়িত্ব পালন করেছেন, তার কি কাজ তিনি তা জানেন না, সংবিধান কোনোদিন পড়ে দেখেননি, পড়বার সক্ষমতাও রাখেন না। এগুলো ঘটেছে দেশে। তো সেই জন্যে সংসদ সদস্যদের ভূমিকার সীমাবদ্ধতার কথা বলা হয়েছে। আর ইন্টারেস্টিংলি দেখা গিয়েছে সংসদ সদস্যরা বিভিন্ন রকমের প্রকল্প বা প্রজেক্ট নিয়ে ব্যস্ত থাকতে পছন্দ করতেন তাদের নির্বাচনী এলাকায়। আর সেইটি কেন, এটি বুঝতে কষ্ট হচ্ছে না আমাদের, সেখানে লাভ লোকসানের ব্যাপার আছে বা ছিল। তো এখন যে বিষয়টিতে জোর দেওয়া হয়েছে সেটি হলো সংসদ সদস্যরা নীতি নির্ধারণী কাজে ব্যস্ত থাকবেন, প্রজেক্ট বা প্রকল্প থেকে তাদেরকে দূরে রাখবার প্রস্তাব করা হয়েছে। ওইটি তাদের কাজ না, স্থানীয় সরকার দেখবে বা অন্য কেউ দেখবে, সংসদ সদস্যরা তাদের কাজ করবেন, এটি তারা দেখবেন না। তো এই বিষয়গুলো ছিল মোটামুটি সংবিধান সংস্কার কমিশন প্রদত্ত সুপারিশমালার মধ্যে হাইলাইটস। এটি শেয়ার করবার ছিল আপনাদের সঙ্গে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।